আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আঠাশ টাকা অষ্টাশি পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা তিয়াত্তর পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা তিয়াত্তর পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা উনত্রিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা আটষট্টি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা বাহাত্তর পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা আশি পয়সা। কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা ছাপ্পান্ন পয়সা। দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা ষোলো পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো চৌদ্দ টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা চৌত্রিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার সমান চারশো টাকা শূন্য এক পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো পঞ্চাশ টাকা চুরাশি পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান সাত টাকা শূন্য চার পয়সা। জাপানি এক ইয়েন সমান আটশো তেরো পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান ছিয়াশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।